Khulumkha. Good morning.
বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা বিবৃতি দিচ্ছেন, এই চাঁদা সংস্কৃতি বা এই চাঁদা জুলুমবাজি সঙ্গে যারা জড়িত, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে কোনো রেহাই করা হবে না, তাদেরকে কোনো রকম প্রশ্রয় আমাদের সরকার বা আমাদের পার্টির তরফ থেকে তাদেরকে সহায়তা করা হবে। এই যে স্বাধীনতা, এই যে আমাদের মাথা উঁচু করে বাঁচার যে অধিকার, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে। আরো নানা দিক প্রকল্পের মাধ্যমে রাজ্যের ব্যবসায়ী হোক, শ্রমজীবী মানুষ হোক, কৃষক হোক, যুবক হোক, গরিব হোক, সকলের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার কাজ করছে। তাই আমাদের লক্ষ্য, আমরা ভারতীয় জনতা পার্টির সদস্য হব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করব। সেই উপলক্ষে আমরা সবাই আমরা আজকে মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠন নির্মাণ করতে চাই। এই আহ্বানটুকু রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত।
Implementation, Government of India, Andaman and Nicobar Islands, Arunachal.